পারমাণবিক পাল্টাপাল্টি সাম্প্রতিক বিশ্ব রাজনীতিতে এক চরম উত্তেজনা। পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরুর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিন দশকেরও বেশি সময় পর যুক্তরাষ্ট্রের এই ঘোষণা বিশ্বজুড়ে বড় উদ্বেগের সৃষ্টি করেছে। আর এই ঘোষণার ঠিক পরেই আসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কঠোর পাল্টা নির্দেশ। ক্রেমলিন স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি যুক্তরাষ্ট্র বা চুক্তিতে স্বাক্ষরকারী অন্য কোনো দেশ পরীক্ষা শুরু করে, তবে রাশিয়াও সমান পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। কথক, পুতিন তার কর্মকর্তাদেরকে এমন প্রস্তাব তৈরি করতে বলেছেন যা প্রয়োজনে দ্রুত বাস্তবায়ন করা যায়। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, আর্কটিক অঞ্চলের নোভায়া জেমলিয়া ঘাঁটিতে অল্প সময়ের নোটিশে পরীক্ষা চালানো সম্ভব। মস্কো যেন প্রস্তুত থাকার এক কঠিন বার্তা দিচ্ছে। কথক, মনে রাখতে হবে, উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে রাশিয়া কোনো পারমাণবিক বিস্ফোরণের পরীক্ষা চালায়নি। এখন এই নীরবতা ভাঙলে তা বিশ্ব শান্তি ও নিরস্ত্রীকরণ প্রচেষ্টার জন্য এক বড় ধাক্কা। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই পাল্টাপাল্টি পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে অস্থিতিশীলতা বাড়াবে। একদিকে ট্রাম্পের ঘোষণা, অন্যদিকে পুতিনের প্রস্তুতি। বিশ্বের ক্ষমতাধর দেশগুলো কি তবে আবারও বিপজ্জনক পারমাণবিক প্রতিযোগিতার দিকে এগোচ্ছে? উত্তর কোরিয়ার পর কি তবে রাশিয়া আমেরিকাও সেই পথে পা বাড়াবে? এই প্রশ্ন এখন আন্তর্জাতিক মহলের কেন্দ্রবিন্দুতে।